হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে 13ই জানুয়ারি। তো এই শীতের মধ্যে কোথায় এসছি বলো তো? এসছি হচ্ছে বাবুঘাটে। আর কেন এসছি? এখন বাজে সন্ধ্যে 7:30। আর কেন এসছি সেটার কারণ হলো আমার বাড়িতে অতিথি এসেছিল দুদিনের জন্য ভুবনেশ্বর থেকে। উনি ওনার নিজের কাজের জন্য এসেছিল, তো আমার বাড়িতে ঘুরেও গেল। যেহেতু আমি ভুবনেশ্বর গেলে ওনার ওখানে যাই, তো সেই জন্য। তো এখন আমি বাবুঘাটে এসেছি ওনাকে ছাড়তে বাসে। উনি একটু তাড়াহুড়োতে যাচ্ছে বলে, উনি সকালে একটা এমার্জেন্সি কাজ আছে, তাই জন্য বাসে যেতে হচ্ছে, নইলে উনি ফ্লাইটে ট্রাভেল করে। তো যাই হোক, আজকে সেরকম একটা ফ্লাইট ছিল না, আর অনেক টাকা দেখাচ্ছিল বলে বাসে উনি স্লিপার বাস যেগুলো হয়, এসি বাসগুলো, সেটাতেই। তো 2023-এর কথা মনে পড়ে যাচ্ছে, যখন শুরুটা ছিল 2023-এ আমি যেতাম ভুবনেশ্বরে শুরু, তখন কাজকর্ম, তখন হঠাৎ হঠাৎ যেতে হতো, তো বাসেই যেতাম। কিন্তু সেই সময় তো আর অত ইয়ে ছিল না, ট্রাভেল করবো তাড়াহুড়োর মধ্যে, কোনোদিন ফটো বা ভিডিও এগুলো মাথাতেই আসেনি। কিন্তু যেহেতু এখন আমি ছোটো ছোটো ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এই ব্যাপারটা একটু শেয়ার করি। তো দেখো গঙ্গাটা কি ভালো লাগছে দেখতে, সন্ধে হলেও দারুণ লাগছে এখান থেকে। আর বাবুঘাটে আমি এই ঘাটটাতে প্রথম মানে দাঁড়ালাম আর কি, তো সেই জন্য থোড়া হাই করো মেরে ফ্রেন্ডস কো। এই যে ওনাকে তুলতে এসেছি, আমি ছাড়তে এসেছি, তো উনি চলে যাচ্ছে, আমার এই জন্য ভালো লাগছে না। আর আমি ওনাকে ছাড়তে এসেছি, উনি ভালো করে চেনে না বাবুঘাটটা, এই জন্য। তো যাই হোক, এখানে এসেছি গঙ্গার ঘাটে, খুব ভালো লাগছে। দিনের বেলা হলে আরও ভালো লাগতো আমি জানি, তো তবুও ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করি। তো চলো ব্যাক ক্যামেরা করে একটু শেয়ার করি। এই যে রাত্রেবেলা বলে বোঝা যাচ্ছে না, খুব একটা ভালো লাগছে না, দিনের বেলা হলে গঙ্গাটা আরো ভালো লাগতো। তো চলো, এই জায়গাটা কিন্তু আমি প্রথম আসলাম, কারণ বাসে আমি উঠে অনেকবার গেছি, তো এই জায়গাটা আমি প্রথম আসলাম। গাইস, চা বিস্কুট খেয়ে নিচ্ছি, শীত লাগছে এত। বাবুঘাটে এসে ওই দোকানটা কত বড় ভাঁড়ে চা দিয়েছে, এত টেস্ট চাটা। আর এটা একটা নিমকি টাইপের বিস্কুট, খুব ভালো লাগছে, গোল মতো, দারুণ টেস্ট। একদম গঙ্গার ধারের থেকে এই দোকানটা। তো চাটাও যেরকম সুন্দর, বিস্কুটটাও টেস্ট লাগছে। এই বিস্কুটটা আমি প্রথমবার খাচ্ছি এরকম বিস্কুট। চা তো সব জায়গায় খাই, বাট এলাইচিওয়ালা চা মানে টেস্টি আর কি লাগছে। তো চলো আর কি বলবো। গাইজ, আমি বাসে উঠেছি প্রচুরবার এখান থেকে ভুবনেশ্বর যাওয়ার জন্য, বাট আমি এই জায়গাটা, এই ঘাটটাতে আমি কিন্তু প্রথম আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর একটা সন্ধ্যেবেলায় দাঁড়িয়ে আছি, টাইম স্পেন্ড করছি এখানটায় দাঁড়িয়ে, একটু চা ফা খাবো ভাবলাম। এসেই চা না খেয়েই আগে ভিডিও করলাম, খুব ভালো লাগছে জায়গাটা তার জন্য। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা বাবুঘাটে আসো বা এসছো বা আসোনি সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখন মতো টাটা। খুব ঠান্ডা পড়েছে গাইজ, একা একা আবার বাড়ি যেতে হবে। যাই হোক, অতিথিকে ছাড়তে এসছি বলে কথা, অতিথি বলে কথা। তো ঠিক আছে, এখন মতো টাটা, পরে আবার অন্য কোথাও দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো।